তুই আইছ
ইয়া বাকরে হুইয়া পড়লি দুঃখ হইনি পাইছস?
না না, কিছু হয় নাই।
আমি না একটা কাম কইরা আলাইছি।
আধা ঘন্টা, আধা ঘন্টা ওই দা
কারা সাড়ো ক কি হইছে?
ইনে কি কাম কর নইছস? ইনে সংসারের কাম করলে বাইর থেকে টেহা দিব। এসে ভালানু ওই যে মোকলেসে কইছে ওর দুই ভাই জমিন আছে নিরাই দেন নাকবো, নিরাই দিলে করে টেহা দিব, 1000 টেহা দিব, আমরা না খরচ করা হাম।
1000 টাকা কিন্তু খেত হইলে 2 বিঘা, 2 বিঘা কি দুইজনে শেষ করে আইলাম নিরাইয়া, তাহলে পে হুদা আর আপনার খবর দেখা।
হ এই সারা তুই তো বুদ্ধি খারাপ দেশ নাই, পেয়া হোদা আর আওরা ওরা কি ওগরে 100 100 200 টাকা দিমু, আর তুই নিবি 400 আমি নিবি 400, এই 800। তাহলে কালকে সকালবেলা রেডি থাকিস, ওগরে আমি খবর দিকে।
আচ্ছা ঠিক আছে, তুই চাপা বাসা সময় মতো আয় বলিস, সময় মতো আয় বলিস।
আচ্ছা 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 রেডি থাকিস, আমি গরু বাছার হারিস টাকা দিব না।
আচ্ছা।
এই বেহুদা, অন্য যে বিল্ডিং দিয়ে আছে, অন্য বিল্ডিং দিতে কয়টা ইট নাকবো?
কয়দার লাগবো? ওই ধর 30-40টা লাগা হারে।
তুই না কিবা জানি বেহুদা নাগাল কথা কস।
হ্যাঁ, ফালতু কথা বলিস না, আমি তো ঠিকই কইছি। আমগো বাড়িতে 30-40টা ইট আছে, আমি যদি এই বিল্ডিংটা দিবার চাই ওই 30-40টাই তো শেষ দিবার চামু, আমি আর ইট পাম কোনো। ওই যে চাটু আইতাছে, নিশ্চিত একটা চাটুর কথা নিয়ে আইতাছে।
ওই বেহদার আওরা তোরা এনু, আমি তোকে খুঁজতাছি, তোর বাইতে আউন নইছি না, দি রাস্তার মধ্যে বল তো বুক বুকাইতাছে আর কুত্তাই খের খাইতাছি। অকর নইছিস কে? মূলা লাভ হয়। কথা হইলো যে বিলের মাথায় সরকার মুড়ি দুই পাশে জমিনের খেত আছে, ওটা চুক্তি নিছি, যে কিপটার কিপটার টেহাই দিবার চায় না, তাও যে টেহা দিব বিড়ি সিড়ি খাওয়ার টেহা হয়ে যাবো গা। যাওনি? হ্যাঁ
ও ভালো হইব, মেলা দিন ধরে বিলি সিগারেট খাই না, বাইর থেকে তো এত না, ই তারিখে তো বিলি সিগারেট খাম।
আমি না এমবি কিনমু, ওই যে নাইলা আছে না, নাইলা নতুন পুনা মাছ আছে না, অগল মিলিয়েও দেখমু কি যে মজা লাগে।
না কইসটা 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 পাইছে মারবো খুদাই না কসকে। তোর থাক আমি যাই গিয়ে, তোর কালকে সময় মতো নাই বলিস কাম করবার। হ্যাঁ নিরাবান নিরাবান থাকে যাই গিয়ে।
কয়টা হবো তাও না?
হালা আর তো পাইলামই না। তুমি ঘুরে খায়া কইরা যাও গা, গাই যাই কোনো কাজ না বলতে তো না রাস্তা চাপা যায় কোনো গা।
আমার চেয়ে বেশি কি তোরা করা আমি
ওই তো তোর যদি চাপা না থাকতো না ভাত শালা দেখবে লোকার
ওই সেরা ইন্দা পারো মু কিবা করে
লা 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 লাভ দে, লাভ দে, পানি কথা হানি
আই দেখে নই, দেখে নই।
পানি পানি বেশি নাই।
দেখ।
ও বাবা গো,
মা গো খালি দে
এটা কিবা করে যাবো?
কাটা দে, দে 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 দে,
হ্যাঁ নাপ দিলাম রে তোর আহেক।
লাভ দে।
আইছি, I I I I.
তুই যা গে, তুই যা।
এই যে উঠে যা সেরা
উঠে আমি আইলাম কিন্তু।
ইয়া বাখরে হুইয়া পড়লি দুঃখ হইনি পাইছস?
না না কি কিছু হয় নাই, আরে কি কিছু হয় নাই।
ওইসে বুঝি যাও।
ওই সাফা
কম
খেত কোনু
ওই ছেড়া খেত তো নাই নু মেলা দেখা যায় কোনটা বানি
নু সামনে যাই। নু
শালা রে নয় না গেলে এ নয় না।
তুই দে কাম করতাছি।
ওই ছেড়া ইনু না ওই তুই একলাই কাম করতাছে রে।
হালাই
ওই ছেড়া তুই কখন আইছস?
এ হগলে আইছত না
হলো হঙলি আইছি, সকাল দিকে খেত নিয়ে যাচ্ছি, তখন খবর নাই কে।
অবা করস কে? মনে হয় মা মা
মা মারবি।
মালবি।
এই কি ব্যাপার রে? খেত তো নিরানি দেয় না, পানি নাই কে? পানি কি হইলো?
আমি না একটা কাম করে আনাইতি, এই খেতে যে পানি ছিল না এই আমি সব জোর কাইটা নামাই দিছি যাতে ভাড়া করে নিরান যায়।
আহা, আমি পারি না আর পারি না।
আমি না ক্ষেতের পানি নামাই দিছি যাতে করে নিরাইতে সোজা হয়। হালা জানি কোনো ওই সাফা আমি গেলাম গালা চাড়ু ও তো তোরা করগা
ওই ছেড়া যাইস না খারো।
যাব না। কি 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 করবো করন গেল?
ওই বেটা সমাজ আলামে দিতেছি তোরা খারাপ আর কইছি না খারাপ।
কি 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 শোনা তুমি না মাম পানি করন গেল।
ওই ছেড়া রাগ করস কে? বাবা রাগ করস কে রে?
ওই আমি একটা বুদ্ধি পাইতি, আমি তাহলে পানির ব্যবস্থা করতাছি, তোলাই তো টানা দিয়ে দিলাগা। হ্যাঁ আইতাছি।
আচ্ছা কি জানি বুদ্ধি ভাই করলো আল্লাহ জানে।
হ্যাঁ
ওই আওরা নু আমরা দিরে গিয়া
না না
তাড়াতাড়ি হিস।
ওই আধা ঘন্টা, ওই আওরা, এই যে বিয়া হতা গেল, আমার তো কোনো নামগন্ধই নাই ওর।
তো তোর এত বেজুট হয়ে গেছে, জিরান দিছিস জিরাই।
তুই তো কস জিরানের কথা, ও যে আওরা সুদা লোক, ও যে কোনো কি করবো তার কোনো গ্যারান্টি নাই। তারা থাকে, আমি যে দেখে আহি, বুঝছস?
ঠিক হয়েছে, যা।
তুই আইছ, জিরানি শেষ শেষ হয়ে আছে। হ্যাঁ থাক, আর তো জিরা গা।
তুই আইছস, জিরানি শেষ হইছে। এই তুই আবার কি এর বেহুদা থেকে কাম করে লইছস? এটা কইলে কাম বাবা? ওই আধা ঘন্টা, ওই আওরা, এই জামগা কাম কর না, আই নুজামগা অন্য সাথে কাম করে লইছ তুমি আবার।
আইতাছি আমি।
কি?